Hello everyone, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের আশীর্বাদে আমিও অনেক ভালো আছি। আর আমি আজকে একদম রেডি টেডি হয়ে, এই যে রেডি হয়ে চলে আসলাম। কেননা আজকে একটু যাব বাজারে, বলতে ব্যাংকে যাব। আর কিছু কিছু একটা কেনার ইচ্ছা আছে মাকে দেওয়ার জন্য। তো যদি ব্যাংকে গিয়ে কাজটা হয় তাহলে কিন্তু কিনতে পারবো। তো চলো, এখন দেরি হয়ে গেছে অনেক, এখন প্রায় 10:30 11টা বেজে গেছে, এখন প্রায় 11টা 17 বেজে গেছে। এখন বেরিয়ে পড়ি, গিয়ে আবার দেখা হচ্ছে।
অনেক আশা নিয়ে চলে আসলাম ব্যাংকে, যে আজকে যদি ব্যাংকে আমার কাজটা হয়ে যায় তাহলে আমি একটা ছোট্ট একটা মার আবদার পূরণ করতে পারবো। কিন্তু দেখো, এত আশা নিয়ে আসলাম, সেটা আর হলো না গো। ব্যাংকে এসেই দেখলাম কাজটা হলো না, মানে টাকা ঢুকিনি, একটা বিষয়ে টাকা ঢোকার কথা ছিল, ঢুকিনি। তো তারপর আসলাম একটা জেরক্সের দোকানে। বাড়ি থেকে বেরোনোর আগে মাকে কথা দিয়ে আসলাম যে তোমার এই ছোট্ট আবদারটা আমি আজকে পূরণ করব। কিন্তু ব্যাংকে যে কাজ হয়নি, কিভাবে আমি মাকে গিয়ে মুখ দেখাবো? বলেছি তো ছোট্ট একটা আবদার পূরণ করব। তো তোমাদের দাদা আমাকে কিছু টাকা দিয়ে গিয়েছিলো নিজের জন্য খরচ করতে, সেটা মিলিয়ে আর ভাইয়ের থেকে কিছুটা নিয়ে আমি মার জন্য ছোট্ট একটা ফোন কিনে নিলাম। কেননা প্রায় অনেক দিন হয়ে যায়, 4-5 দিন হয়ে যায় আমি আমার মার সঙ্গে কথা বলতে পারি না। বাবাও বাড়িতে থাকে না, ভাইও সবসময় থাকে না। হ্যাঁ, এটা ভেবে ভালো লাগছে যে মাকে দিতে পারছি, মার ছোট্ট আবদার রাখতে পারছি, কিন্তু আবার সেই মন খারাপ হয়ে যায়, এটা তো আমার নিজের টাকা নয়। আরও বেশি ভালো লাগতো যদি এটা আমার নিজের রোজগারের টাকা হতো, নিজের পয়সার হতো, তাহলে আরও ভালো লাগতো। তো যাই হোক, এখন দিচ্ছি, তোমরা আমার পাশে থাকো। আমি মার এমন আরও ছোটো ছোটো ইচ্ছা পূরণ করতে চাই, তোমরা আমার পাশে থাকলেই হবে। তো তারপর চলে আসলাম একটা কাপড়ের দোকানে। ভাই একটা মানে কি বলে প্যান্ট নেবে ভাইয়ের জন্য। তো ভাইয়ের টাকায় এমন দিন আসলো যে ছোটো ভাই কিছু কিনছে, সেটাও টাকাও আমি দিতে পারছি না। তো বড় বোন হিসাবে আমি খুবই দুঃখিত, খুবই লজ্জিত, কিন্তু কী আর করার, আমার কাছে তো সেরকম সামর্থ্য নেই, তাই না? তো তোমরা আমার পাশে থাকো, আমি যদি কোনো দিন নিজের পায়ে দাঁড়াতে পারি অবশ্যই আমি করব মা ভাইয়ের জন্য, শুধু তোমরা আমার পাশে থাকো। তো দেখো বাড়িতে চলে আসলাম, এসে দেখি মা পিউকে স্নান করিয়ে নিয়েছে আর ফোনটা কিনলাম, মাকে দেখাচ্ছি। তো মাকে এখন একটু শেখাবো, কিন্তু মা একদম ফোন টিপাতে পারে না। তো তারপর দেখাচ্ছি এভাবে করলে লক ভাঙবে, এভাবে করলে ফোন করা যায়, মানে এটাই। আর মেয়ের জন্য বেশিরভাগ ফোন টেপাতে মানে ফোন শেখাতে পারিনি। মা যখন ফোনটা ধরে তখন আমার মেয়েরও লাগে, তো সেই জন্য কিন্তু মা মানে পিউর সামনে মাকে আমি ফোনটা দিতে পারি না। তো এখন দেখাচ্ছি এটা এভাবে দেবে, এভাবে দিলে লক ভাঙবে, এভাবে দিলে ফোন করবে। মা একদমই ফোন টিপাতে পারে না, মানে মা একদমই ফোন চালাতে পারে না।
ফোন জিগানো করবো এনে যাও।
তো চলো
ভাঙছে। মানে এই ফোনের এনে দো। এটা বুলার নাম্বার। আমরা নাম্বার যে সেভ করে দিমু, এন গেলে ফোন করতে পারবো। বাড়িতে চলে আসলাম, এইমাত্র বাড়িতে এসে মাকে মোবাইলটা দেখালাম। আর ওই যে পিউ এখন লিচু খাচ্ছে, এই যে। আর আমিও লিচু নিয়ে বসলাম। এটা ঠান্ডা নয় বেশি একটা, তো মেয়েটা আমার লিচু খেতে পছন্দ করে, সেজন্য মেয়ের জন্য লিচু আনলাম, আমিও আমার জন্য, ভাইয়ের জন্য, মার জন্য আনলাম। তো এখনও ড্রেস চেঞ্জ করিনি, যে কারণে আমি ব্যাংকে গিয়েছিলাম, সেই কাজ হলো না। কালকেও গিয়েছিলাম ব্যাংকে, ওর বললো ব্যাংকের বই নাকি বন্ধ হয়ে গেছে, তো কালকে রিওপেন করে আসলাম। আর আজকে গিয়েছি, টাকা নাকি ঢুকেনি। তো আর কি করার, বাজারে এসে মার জন্য একটা মোবাইল কিনলাম আর কিছুটা কেনাকাটা করে চলে আসলাম বাড়িতে। চলো এখন জামা টামা চেঞ্জ করে স্নান দান করি, তারপর আবার তোমাদের সামনে আসছি।
সারাদিন সেরকম সময় পাইনি নেটটা চালু করব, ইউটিউবে যাব বলে, কিন্তু এখন বাজার থেকে এসে একটু মোবাইলটা দেখলাম, ইউটিউবে যেতে না যেতেই একটা অনেক বড় ঝটকা এসে পড়লো। মানে কি অকালে যে একটা মানুষ চলে যাবে এভাবে, সেটা কোনোদিনই ভাবতে পারিনি। একটু সুখের মুখ দেখতে না দেখতেই দাদাটাকে কেড়ে নিয়ে গেল। আশা করি বুঝতেই পারছো কার কথা বলছি।
সত্যি আজকে ভগবান প্রমাণ করে দিল যে ভগবান নেই। একটা মানুষ এত কষ্ট করে, এতটা স্ট্রাগল করে, অনেক মানুষের অনেক কটু কথা, অনেক অপমান সহ্য করে আজকে এই জায়গায় পৌঁছালো। অনেক কষ্টের দিন শেষ করে আজকে যেই একটু মুখের মানে সুখের দিন দেখবে, সুখের নতুন জীবন শুরু করবে, মা বাবাকে নিয়ে সুখে দিন কাটাবে, সেই সময় কিন্তু ভগবান অমিত দাদাকে তুলে নিল। কেন? ভগবান যদি সত্যিই থাকতো, একটা মানুষ এত কষ্ট করে নিজের পরিচয় বানিয়ে বাবা মাকে নিয়ে সুখে থাকবে বলে স্বপ্ন দেখেছে, আজকে সেই মানুষটাকে সব মানে স্বপ্নের অনেক কাছে আসতে না আসতেই কেন ভগবান তুলে নিল? কিন্তু এই প্রশ্নের উত্তর দিতে ভগবান আসবে না, এটা বলেই মনকে বোঝাতে হবে। আর একটা কথাই আছে যে মরণ কাউকে বলে আসে না, আর যখন আসে তখন কেউই আটকাতে পারে না। আমাদের মেনে নিতে হবে যে অমিত দাদা আমাদের মধ্যে আর নেই। তবে সব কথার শেষে একটা কথাই এখন বলার আছে, যেটা হলো, দাদা, তুমি যেখানেই থাকো অনেক ভালো থাকো, সুস্থ থাকো। তুমি, তোমার দেহের মরণ হয়েছে, কিন্তু তুমি যে শিক্ষা দিয়ে গেছো সবাইকে, সবাই তোমাকে দেখে অনেক শক্তি পাবে যে তুমি যদি করতে পারো, আমাদের মতো আর পাঁচটা মানুষ কেন করতে পারবে না? তুমি যখন এরকম পরিস্থিতি, এরকম খারাপ পরিস্থিতি থেকেও এরকম করতে পেরেছো, নিজের পরিচয় বানাতে পেরেছো, আর আমরা তো সুস্থ, আমরা কেন পারবো না? তোমাকে দেখে আরও অনেক মানুষ শিখবে, আরও অনেক মানুষ এগিয়ে যাবে। তুমি যেখানেই থাকো অনেক ভালো থাকো, সুস্থ থাকো। তো এতটুকুই বলার।